বাংলাদেশের আকাশে এখন শুধু নজরদারি নয়, সঠিক আঘাত আনার জন্য রয়েছে ক্ষমতা। তুরস্কের Bayraktar TB2 drone এখন সীমান্তে, সমুদ্রে আর আকাশে নজরদারি করছে। কিন্তু প্রশ্ন হলো, এরপর কি? TB3, Akinci নাকি নিজস্ব যুদ্ধ সক্ষম ড্রোন? আজ আমরা জানব কিভাবে বাংলাদেশ এক নতুন ড্রোন নীতি গড়ে তুলছে, আর কেন ভারত, চীন, এমনকি যুক্তরাষ্ট্রও এই জোটের দিকে তাকিয়ে আছে। 2023 সালে বাংলাদেশ সেনাবাহিনী প্রথমবারের মতো Bayraktar TB2 drone মোতায়েন করে। নজরদারি, পুনরায় নিরীক্ষণ আর হালকা আঘাতের জন্য এই ড্রোন এখন সীমান্ত মিশনে ব্যবহৃত হচ্ছে। Bayraktar TB2 হল মাঝারি উচ্চতা, দীর্ঘস্থায়ী, medium altitude long endurance drone. এটি 24 ঘন্টা পর্যন্ত উড়তে পারে আর লেজার নির্দেশিত গোলাবারুদ বহন করতে পারে। কিন্তু এর দূরত্ব সীমিত আর নৌ অপারেশনের জন্য এটি যথেষ্ট নয়। বাংলাদেশ নৌবাহিনী এখন TB3-র দিকে তাকিয়ে আছে। এটি ছোট রানওয়ে বা বাহক জাহাজের ডেক থেকেও উৎক্ষেপণ করা যায়। বঙ্গোপসাগরে নজরদারি ও আঘাত আনার জন্য TB3 হবে গেম চেঞ্জার। তুর্কি Akinci ড্রোন হল ভারী যুদ্ধ সক্ষম ড্রোন। এটি ক্রুজ মিসাইল বহন করতে পারে। বাংলাদেশ যদি TB2 এর পর আকেনসিতে যায়, তাহলে এটি হবে দক্ষিণ এশিয়ার সবচেয়ে শক্তিশালী ড্রোন বাহিনী। পাশাপাশি দেশীয় ড্রোন তৈরির পরিকল্পনাও চলছে। ভারত ইতিমধ্যে Israeli Heron TP ও Ghatak UCAV এর দিকে যাচ্ছে। চীনও নজর রাখছে। বাংলাদেশ তুরস্ক জোট এখন দক্ষিণ এশিয়ার শক্তির ভারসাম্য বদলে দিতে যাচ্ছে। আপনি কি মনে করেন? অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।